যারা বিয়ে বহির্ভূত সম্পর্ক করেন, আগে করছেন, এখনো করছেন, এমনকি ভবিষ্যতেও করবেন, প্ল্যান করে রাখছেন, তারা সাবধান হয়ে যান। এই যে ছাত্র ভাইরা, এরা কিন্তু এটা ধরার সব রকম ব্যবস্থা শুরু করছে। এবং আমি সর্বসম্মতভাবে যে ছাত্র ভাইরা এই কাজগুলো করছে, তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই। এই অবৈধ সম্পর্কের কারণে বাংলাদেশের বলা যায় যে যতগুলো স্বামী স্ত্রী সম্পর্ক আছে, এর মধ্যে অধিকাংশ সম্পর্ক 99%, এত পার্সেন্ট বলবো না, পার্সেন্ট টোটালি বাদ দিলাম, অসংখ্য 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 পরিবারের মেয়েরা তার স্বামীকে ছেড়ে পরপুরুষের সাথে অবৈধ সম্পর্ক করছে, যাকে আমরা বলছি পরকীয়া। আবার অসংখ্য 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 পরিবারের পুরুষরা অন্য মেয়েদের সাথে পরকীয়া করছে, স্বামী স্ত্রী পরিচয়। এই ছাত্র ভাইরা যে কাজটা শুরু করছে, এটা কন্টিনিউ করা দরকার, এইটা কোনো মতে বন্ধ করা যাবে না। পুরো দেশটাকে এই পরকীয়া ধ্বংস করে দিচ্ছে। কোনো স্বামী স্ত্রী সুখে নাই, শান্তিতে নাই। স্বামীর সাথে সংসার করে, আরেকজনের সাথে পরকীয়া করে, স্ত্রীর সাথে সংসার করে, অন্য মহিলার সাথে পরকীয়া করে। আরে মজা, পরকীয়ার মতো সুখ কিছু তো নাই। কিসের স্ত্রী, কিসের স্বামী? এদেরকে কোনো মতে ছাড় দেওয়া যাবে না, বিন্দু মাত্র ছাড় দেওয়া যাবে না যারা এই কাজে লিপ্ত হবে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।